আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, বেশ কিছুদিন আপনাদের মাঝে ভিডিও দেই নাই। তো আমার বাসায় আমি নতুন অতিথি এনেছি, আমেরিকান স্যান্ড একটা ব্রিড আমার শখের। তো আমি ভাবলাম যে লাহোরির পাশাপাশি একটা আমেরিকান স্যান্ড ব্রিড আমি নিই। তো আমি <clears throat> নীলবাই থেকে এই বিটটা নিলাম। আপনারা কম বেশি সবাই যারা কবুতর লালন পালন করেন নীলবাইকে চিনেন মনে হয়। তো বাইর থেকে আমি এই মাস্টার পেয়ারটা নিলাম, অ্যালমন্ড কালার। এরা ডিম বাচ্চা করছে। এটা হলো সামনে যেটা আছে এটা হলো মেল, পিছনেরটা ফিমেল। আলহামদুলিল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তবে কোয়ালিটি সবসময় বজায় রাখার চেষ্টা করি, কতটুকু পারি জানি না, বাট চেষ্টা করি। কবুতরগুলা কীরকম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ মেলটা নিউ অ্যাডাল আর ফিমেলটা আগে ডিম বাচ্চা করছে। মেলটা আগে ডিম বাচ্চা করে নাই, এর নতুন ফার্স্ট আমার কাছে ডিম বাচ্চা করবে। সো সবাই দোয়া করবেন। অ্যালমন্ড কালার, এটা অনেক বড় মাশাআল্লাহ। এদের পায়ের এই যে দেখেন পায়ের ফেদার অনেক বড়, অনেক বড়। ফিমেলটার অনেক বড় ফেদার এবং হুডও আলহামদুলিল্লাহ অনেক বেশি। তাদের অনেক চঞ্চল কবুতরগুলা। আর জোড়া উনিয়ে দিয়ে দিয়েছে, জোড়া এতদিন আপনার খালি ছিল, পাশাপাশি ছিল, আজকে জোড়া দিয়ে দিয়েছে, দিয়ে আমার কাছে পাঠিয়েছে। তো আজকে আনলাম কবুতরগুলা। আমার লফটে বাসায় আনতে আনতে প্রায় বিকাল হয়ে গেছে। ভাবলাম আপনাদেরকে সাথে শেয়ার করি। আমার তো লাহোরি আলহামদুলিল্লাহ এ পাশে লাহোরির সেট আপ আছে। তো লাহোরির পাশাপাশি কিছু আমেরিকান সেন্ট এবং কি আমি এই যে এই পাশে আমি কিছু বিউটি কবুতর লালন পালন করি। সো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার কবুতরের জন্য। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কবুতরগুলো কীরকম। দামের কথা আসলে কি, হলো একটা আবেগ, অনেকজনই দাম জিজ্ঞেস করে কীরকম দাম হলো, কীরকম প্রাইস হলো। তা আমি বলবো যে এগুলো হলো একদমই শখের একটা জিনিস। হ্যাঁ, এগুলো আসলে দাম দিয়ে কখনোই বিবেচনা করা যায় না। বিশেষ করে আমার কাছে যে কবুতরটা ভালো লাগে আমি ওটা কখনোই দাম বিবেচনা করি না। হ্যাঁ, দাম কখনোই বিবেচনা করি না। আচ্ছা, যেটা ভালো লাগে আমি ওটা নিয়ে নিই, একটু যাচাই বাছাই করি। তো এটা সম্পূর্ণ শখেই কিনা। হ্যাঁ, এই বিটটা আমার অনেক আগ থেকে ভালো লাগে, এদের হুডগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো ওই জন্যই আমি আসলে কবুতরটা নেওয়া।
সবাই দোয়া করবেন, আর কিছু বলার নেই। আর অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। আমার আগে যে ঘর ছিল ওই ঘর থেকে আমি নতুন কবুতরের সেট আপ করছি নতুন করে। সো এই জন্য আমি <clears throat> এতদিন ভিডিও দিতে পারিনি। এবার থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়া চেষ্টা করবো ভিডিও দিতে। তো কবুতরগুলো আবার কবুতরগুলো দেখাই। আসলে মাদিটা অনেক চঞ্চল, হ্যাঁ দেখেন অনেক চঞ্চল। এই কিন্তু আগে ডিম বাচ্চা করছে এবং এর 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 বেবিও আছে নীলয় ভাইয়ের কাছে, এর বেবিও আছে অ্যালমন্ড। এর হুডটা বড় না, তবে এর ফায়ার ফেদারটা অনেক বড়, অনেক বড়। এই যে দেখেন, এগুলা কিন্তু ফায়ার ফেদারগুলো কাটা, ফায়ার ফেদারগুলো কাটা, এগুলা কেটে দিয়েছে উনি অনেকবার ব্রিডিং এর সুবিধার্থে এগুলা কাটে দেওয়া হয়। এই যে দেখেন কেটে দিয়েছিল, এরপরও বড় হয়ে গেছে। যাই হোক এনেছি, সবাই দোয়া করবেন। কবুতরগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে কবুতর পাখি সকল বিষয়ে ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আলাইকুম রহমতুল্লাহ।